নমস্কার বন্ধুগণ, আমি সঞ্জীব সিংহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ক্যাপশন থেকে বুঝে গেছেন আজকের এই আমার ভিডিওর যে প্রতিবেদন যে আমি করছি, এটা ভিডিওটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুগণ, সকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টির জন্য আমার মনটা খুবই ভেঙে গিয়েছিল, কারণ আজকে ভেবেছিলাম মার দুর্গার বিজয়া দশমী সেটা হবে না, কারণ বৃষ্টি হচ্ছিল। তারপরে শুনলাম রাস্তাঘাটের মধ্যে অনেক মানুষের এখানে অনেক ভিড়, তারপরে এখানে সাউন্ডের অনেক আলোকসজ্জার অনেক কাজ এখানে শোনা যাচ্ছিলো বাড়ি থেকে। তাও আমি নিজেকে সামলাতে না পেরে আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখি রাস্তাঘাটের মধ্যে অনেক ভিড়, অনেক অনেক ভিড়, এখানে অনেক মানুষরা উপস্থিত হয়েছেন। কিন্তু মা দুর্গার একটি একটু চমৎকার, সারাদিন বৃষ্টি হচ্ছিলো, কিন্তু যখন বিসর্জন করার জন্য মাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিলো তখন বৃষ্টি টোটালি থেমে গিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনের মধ্যে খুব সুন্দর এখানে আলোকসজ্জার কাজ এবং বিভিন্ন ধরনের এখানে যাদের পূজার প্যান্ডেলের প্রতিমা নিয়ে ওরা এক এক করে লাইনে ধরে মাকে প্রথমে ওনাকে এখানে মানে একটু প্রসেশন করা হবে, তারপরে সেটাকে নিয়ে আমাদের সেই যেখানে বিসর্জন ঘাট আছে সেখানে নিয়ে বিসর্জন করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে এখানে ইয়ং ইয়ং জেনারেশন ছেলেরা খুবই আনন্দ ফুর্তি করছেন। তো এসব দেখে খুবই ভালো লাগে। এবারে দুর্গাপুজো কবে আসলো আর কবে এত জলদি চলে গেল সেটা খুব খুবই বেশি খারাপ লাগছে। তা আপনারা দেখুন আমার এই বিশেষ প্রতিবেদন আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তা আপনারা দেখুন আমার এই বিশেষ প্রতিবেদন। বন্ধুগণ, প্রতি বছর আমাদের এই ছোট্ট একটি শহর পাথারকান্দি শহরে এভাবে আমরা বিজয়া দশমী অনুষ্ঠান করে থাকি। তা আমাদের এটা খুবই বেশি একটা আনন্দের বিষয় যে আমাদের একটি ছোট্ট শহর হলো এখানে, কিন্তু আনন্দের কোনো এখানে কমতি থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক হাজার মানুষের ভিড়, অনেক অনেক হাজার, যেটা ইমাজিনের বাইরে, খুবই বেশি ভালো লাগে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের এখানে আজকে আমরা সবাই উপস্থিত আছি। এখানে সবাই মায়ের বিসর্জন করার জন্য আমরা সবাই এক এক করে এখানে সবাই উপস্থিত আছি। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে। আর এবং বন্ধুগণ, এটা হলো আমাদের সেই দশমী ঘাট, যেখানে আমরা প্রতি বছর এখানে আমরা মায়ের বিসর্জন করি। এখানে আমরা লঙ্গাই নদী বলে একটা নদী আছে, আমার খুবই প্রচলিত একটা নদী, সেই নদীতে আমরা মায়ের দুর্গার বিসর্জন করে থাকি। তো এখানে এক এক করে সব প্রতিমা এখানে দাঁড় করা হয়। তারপরে কিছুক্ষণ পরে দেখতে পেলাম যে আজকে রাবণ, তো আমার চোখ পড়ে গেল দেখা গেল কি মাকে সেই আমাদের লঙ্গাই নদীতে ওনাকে বিসর্জন দেওয়া হচ্ছে। সেই দৃশ্যটি বন্ধুগণ খুবই কষ্ট লাগছিল আমার, খুবই বেশি কষ্ট লাগছিল। কেননা আমরা প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি, এই দুর্গা উৎসবের অপেক্ষা করে থাকি, কিন্তু এই সেই অন্তিম মুহূর্ত যেটাকে আমরা বিসর্জন বলি, তা আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল স্ক্রিনে মাকে সেই নদীতে বিসর্জন করানো হচ্ছে। এটা খুবই বেশি খারাপ লাগে বন্ধুগণ। তো বন্ধুগণ, আপনারা যদি আমার নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুকে আপনারা ফলো করতে ভুলবেন না, ঠিক আছে? আমি এভাবে ভিডিও, ভালো ভালো ভিডিও নিয়ে আসি এবং আমার এই ভিডিওগুলো আপনারা লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না এবং সর্বত্র এটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, এভাবে মায়ের যখন বিসর্জন দেখি মনটা খুবই বেশি খারাপ লাগে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে মায়েকে দেখলাম, ওনাকে প্রণাম করলাম, বললাম মা যে আপনি যেন আগামী বছর আবার ঠিক এইভাবে আসুন, সবার কাছে আনন্দ ফুর্তি নিয়ে আপনি আসুন। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখার পরে দেখলাম এখানে সেই রাবণকে দহন করানোর প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আতশবাজির কাজ হচ্ছে। এখানে সবাই খুবই সুন্দর এখানে আতশবাজির কাজ করানো হবে। এখানে অনেক অনেক হাজার মানুষের ভিড় ছিল। সবাই এখানে আজকে মায়ের বিসর্জন দেখার জন্য সবাই এখানে এসেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আতশবাজি এখানে লাগানো হলো। আর এখানে আজকে ধুমধাম আজকে আমাদের এই দশমীর যেটা অনুষ্ঠান সেটা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে খুবই সুন্দর এখানে আতশবাজির কাজ হচ্ছে। তারপরে এভাবে কিছুক্ষণ আমি দাঁড়িয়ে সেই দৃশ্যগুলো আমি আমার ক্যামেরাতে বন্দি করলাম। তারপরে এক এক করে আমি সব এখানে যারা উপস্থিত ছিলেন সবার কাছ থেকে আমি অনেক কিছু আমি জিজ্ঞেস করলাম আজকের এই দশমীর বিষয়ে। সবাই ভালো রেসপন্স দিল। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি সেখানে এই দৃশ্যগুলো উপভোগ করছিলাম। তো বন্ধুগণ, কথাটা হচ্ছে কি, এবছর আমাদের দুর্গাপুজোটা একটু বৃষ্টির জন্যেই অনেক জায়গাতে আমাদের অনুষ্ঠান হতে পারেনি, কিন্তু আমাদের পাথারকান্দি অঞ্চলে ঠিকই সেই আমাদের বিজয়া দশমীর অনুষ্ঠানগুলো ভালোভাবেই হয়ে গেছে। এখানে কোনো ধরনের এখানে গণ্ডগোল বা এরকম কিছু ঘটনা ঘটেনি। আপনারা আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষের ভিড়, অনেক অনেক হাজার মানুষের ভিড়। এখানে সব ধরনের মানুষ, হিন্দু সনাতন ধর্মের যারা বাঙালি আছে, যারা মণিপুরি আছে, যারা বাঙালি আছে, সবাই এখানে একত্রিত হয়েছেন আজকের মায়ের এই বিসর্জন দেখার জন্য। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইল স্ক্রিনের মধ্যে এখানে সবাই আজকে মায়ের কাছে প্রার্থনা করছেন উনি যেন আগামী বছর আবার আসেন, সবাইকে সেই একইভাবে সবাইকে আশীর্বাদ করে মানে আমাদের সবাইকে সুস্থ রাখুক, এই মনোকামনা নিয়ে সবাই আজকে এখানে উপস্থিত ছিলেন। তারপরে আমি কিছুক্ষণ শেষ করার পরে এখানে গিয়ে দেখলাম কিছু খাওয়া দাওয়ার দোকান ছিল, সেখান থেকে কিছু খেয়ে দিয়ে আমি আমার বাড়িতে উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুগণ, কেমন লাগলো আমার এই বিশেষ প্রতিবেদন? তো বন্ধুগণ, দেখা হবে আরেকটি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় জয় মা দুর্গা।